আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা দাঁড়িয়ে আছি বিলোনিয়া ইলেকট্রিক অফিসে, যেখানটায় দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে বয়স্ক থেকে শুরু করে সবাই এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছে। কেন সেটা পরে বলছি, তবে এই এই লাইনে দাঁড়িয়ে থাকার পেছনে সকাল থেকে সকাল নয়টা সাড়ে নয়টা থেকে এখনও অবধি একইভাবে দাঁড়িয়ে আছে শুধু একটি কারণে, সেটা হচ্ছে বাড়িতে রেফ্রিজারেটর বলুন, মোটরের জল বলুন কিংবা মোবাইলের চার্জ বলুন, সব দিক থেকে একেবারে সাংঘাতিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে বলেই ওনারা এখানটায় এসে একেবারে লাইনে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ যাবৎ। অনেকের সাথে কথা বলার পরে ওনারা বলছেন যে সকালবেলা আসার পর এখনও অবধি দাঁড়িয়ে আছে এবং আধিকারিকদের সাথে কথা বলার পর ওনারা বলছেন যে আগরতলাতে কোথাও নাকি জেনাস কোম্পানি কি কাজ করছেন, সেজন্যই নাকি এই দেরি হচ্ছে। এটা সার্ভার ডাউন নয়, সার্ভারের কাজ চলছে উপরে, এমন কথা বলেই সবাই দাঁড়িয়ে আছে এখানটায় অপেক্ষা করছে কখন সার্ভার ঠিক হবে তার বলে। কিন্তু এখানটা একটা প্রশ্ন বারবার উঠে আসছে, সেটা হচ্ছে গত শনিবার এবং গত রবি মানে গতকাল রবিবার দুটো দিন মোটামুটি পরিষেবা ভঙ্গুর অবস্থায় থাকলেও আজকের দিনে যেহেতু সোমবার, সুতরাং এই সোমবারে আজকের মতো সোমবারে যে খোলা দিনে সবাই এসে নিজেরা ভেবে নিয়েছে যে কার্ডে টাকা ভরে নেবে, তাহলে প্রিপেইডে কার্ডে টাকা ভরে নেওয়াটা কতটুকু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আজকে বিলোনিয়া ইলেকট্রিক অফিসের একেবারে সম্মুখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওনাদের সাথে কথা বলেছি, ওনারা নাকি সকালবেলা এসে এখানটা দাঁড়িয়েছেন, এখনো পর্যন্ত পাননি। তবে একটাই অজুহাত দেখানো হচ্ছে বারবার, সেটা হচ্ছে কোনো জেনাস কোম্পানি, জেনাস এই যে দেখতে পাচ্ছেন সবাই এসে কিভাবে অপেক্ষারত অবস্থায় রয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে পাশাপাশি আরেকটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে এটা বিলোনিয়া ইলেকট্রিক অফিস, যেখানটায় দাঁড়ানোর মতো কোনো সুব্যবস্থা নেই। দেখতে পাচ্ছেন কিভাবে কাদামাটি এখানটা রয়েছে। আর সত্যি কথা কি, নিজের বাড়িকে যেভাবে পরিষ্কার রাখা হয়, অফিস আসলে কতটুকু নিজেরা আন্তরিকভাবে পরিষ্কার রাখছি সেটাও একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাতায়াতের ক্ষেত্রে, দাঁড়ানোর ক্ষেত্রেও একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে গ্রাহকদের। এখন গ্রাহকদের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আমরা টাকা দিয়ে কার্ড ভরিয়ে নিতে এসেছি, তাহলে কি প্রিপেডের যে সুবিধা, সেই সুবিধা কি কোম্পানির ইচ্ছার উপর ডিপেন্ড করবে নাকি নিজেদের সমস্যা সমাধানের জন্য সুবিধা পাবে? এখন সেটাই প্রশ্নের মুখে। আমরা আধিকারিকদের সাথে কথা বলেছি, সবাই একই কথা বলছেন, আগরতলায় কাজ চলছে, জেনাস কোম্পানি কাজ চলছে, কাজ করছেন। এখন এই জেনাস কোম্পানি যখন কাজ শেষ করবেন তখন নাকি গ্রাহকরা এই পরিষেবা পাবেন। এখন দেখার বিষয় কখন এই সমস্যার নিরসন হয়, কখন দূর দূরান্ত থেকে সব গ্রাহকরা এসে এখানটায় কার্ড ভরে কার্ডের টাকা পেয়ে বাড়িতে গিয়ে সিলিং ফ্যান ঘুরবে কিংবা রেফ্রিজারেটর, কিংবা বয়স্ক লোক যারা রয়েছে বাড়ির মধ্যে যে বয়স্ক লোক বাচ্চারা রয়েছে, সত্যি আর কতক্ষণ কষ্ট ভোগ করতে হবে এখন সেটাই দেখার। দশটার সময় আইছেন, এখন ঘড়িতে কয়টা বাজে কইতে পারেননি?
হ্যাঁ, এগারোটা সাতচল্লিশ।
মানে বারোটা, দুই ঘন্টা। কেন আসলেন? কেন?
তো টাকা ঢুকানোর জন্য।
টাকা ঢুকানোর জন্য। ঢুকাইছেন নি টাকা?
না, তারা কইতাছে নেট নাই, নেট নাই কইতাছে।
হ্যাঁ, নেট নাই।
করতে তো আমরা
না না, কোম্পানির কাজ চলে যে কোনখানে চলে?
আগরতলা, আগরতলা চলে তো
আগরতলাতে। মেনটেন্যান্সের কাজ করতেছে কোম্পানি আগরতলাতে, আর অফ আছে বিলোনিয়া
আগরতলা বিলোনিয়া অফ আছে কারেন্ট অফিসে। এটার প্রবলেমে তারা বিল করতে আসে।
আজকে সোমবারে।
আজকে সোমবারে বেলা বারোটা পাঁচ বাজে।
এটা আপনারা কি হইলে ঠিক হইতো মনে করছেন?
এটা যদি অ্যাডভান্স কাজটা অফিস টাইমের পরে করতো, কাস্টমার আমরা বুক করতাম না। আমরা নিরাপদে আই দাঁড়াইয়া আমরা অ্যাডভান্স টাকা দিয়া কারেন্ট কিনি, তারপরে কারেন্ট চালাই। তাহলে আমরা এত না আর কিটা সুবিধা দিব।
মানে ক্যাশ টাকা দিয়েও পরিষেবা,
ক্যাশ টাকা দিয়া কিনা তারপরে আমরা চালাই, তাইও পরিষেবা পাইতেছে।
তাও পরিষেবা পাইতেছেন না।
আর কি করলে পরিষেবা পাবো ঠিক মতো? আর তাছাড়া এটা কারেন্টের অফিস নেই। আমরা গরু ছাগল পশু চুনো খারাপ হয়ে গেছি। আজ আয়ার আগে বিল দিতাম আইসি, এতটুকু পর্যন্ত জলের মাধ্যমে ড্রেনের নোংরা জল, কাঁচা জল পাড়াইয়া আমরা বিল দিয়ে দাঁড়াইয়া থাকি।
আর গত মাসে।
দক্ষিণ ভারত থেকে আইছি।
দক্ষিণ ভারত চন্দ্রনগর কেন আইছিলেন?
হ্যাঁ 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 আসি কারেন্টে টাকা ঢুকাইতে।
কারেন্টের টাকা ঢুকাইতেন, ঢুকাইছেন নি?
না, বলে যে ইয়া নাই, নেট নাই তো।
কেন? আচ্ছা, কয়টায় আইছেন কইছেন?
নটায় আইছি বাবা।
এখন তো বারোটা বাজে, আর কতক্ষণ দাঁড়াইতে হইব কইছে?
হ্যাঁ, না আর আমার কিছু কইছে না, কাল আইব কইছে বাইকে বারোটায়, বারোটায় আইব কইছে।
আইছেন কি গাড়ি দিয়া?
গাড়ি দিয়েছি বাবা, আমি হাঁটতে পারিনি বাবা।
আবার গাড়ি দিয়া যাইবেন তো?
হ্যাঁ, যাইতে যাইতে চল্লিশ টাকা খরচ।
না, যাইতে আইতে চল্লিশ টাকা খরচা।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তো যে কষ্ট দরখাস্ত দিয়ে গেছি, আমরা কোনো রিপ্লাই হয়নি। আমরা মিটার চেক করবার লাই দিছিলাম,
কিসের দরখাস্ত দিছিলেন?
মিটার ফাটানো লাগে, আমরা বিল বেশি উঠি, কোনো রিপ্লাই হয়নি আজ পর্যন্ত।
আচ্ছা, কবে দিছিলেন?
দিছি আজকে মনে হয় দুই তিন মাস আগে, আমি কোনো রিপ্লাই হয়নি। তারা যায় না বিল করিয়ে গিয়ে, নয়তো কোনো নশো টাকা বিল দিছি।
মানে বিলের ক্ষেত্রে তারা ঠিক মতো যায়?
হ্যাঁ, বিল করবার সময় যায়, কিন্তু আর অন্য আদার্স তারা মিটার টিটার ফাল্টন বা কিছু এটা পরিষ্কার করে। তাই দরখাস্ত দিছি একজনের কাছে,
ওইখানে দরখাস্ত দেওয়া আছে আপনার, এখনো গেছে না ওইটা?
দেওয়া আছে না।
বাবা।